To Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। অদ্ভুত বিষয় নিয়ে আজকে তোমাদের প্রশ্ন, অদ্ভুত বিষয় মানে তোমাদের প্রশ্ন নেই আজকের এই সেশনটি, যেখানে একত্রিশে মের মধ্যে আমাদের নোটিফিকেশন আসার কথা ছিল, তাই তো? যেখানে বলা হয়েছিল যে একদম একত্রিশে মের মধ্যে আমাদের নোটিফিকেশন আসবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের সবকিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা যথাযথ অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে তিরিশে মে আমাদের নতুন নোটিফিকেশন আসতে চলেছে, মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছিলেন। তো সেই হিসাবে নোটিফিকেশন এলো ঠিকই, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন আসলোই না। তাহলে নোটিফিকেশন কি আসবে না, নাকি এটা অন্য কিছু বিষয় আছে? তো এখন পর্যন্ত অনেকেই তোমরা ফোন করছো বা তোমরা নিজে নিজে ভাবছো আগে নোটিফিকেশন আসুক পরে পড়াশোনা করব। তো এইগুলো কি ঠিক, বা আদৌ নোটিফিকেশন আসবে কিনা, এলে কবে আসবে, সেই বিষয় নিয়ে তোমরা এখনো চিন্তিত। আজকের এই ভিডিওটি তোমাদের যুক্তি সহকারে আমি তোমাদের সামনে উল্লেখ করব। তোমরা যুক্তি দিয়ে বোঝো আগে, তারপরে নিজের ডিসিশন তোমরা নিজেরা নাও। তাই ভিডিওটি কেউ স্কিপ করে চলে যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবং এই প্রশ্নটা তোমাদের মতো অনেক বন্ধু বান্ধবদেরই মনে রয়েছে, তাদের কাছে ভিডিও লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও। দেখো, আমি কোনো নোটিশ দেখাবো না, আমি জাস্ট এই জিনিসটাই দেখাবো যেটা আমাদের পেপারে পাবলিশড হয়েছে, এবং শুধু পেপার কেন, আমরা মুখ্যমন্ত্রীর কথা অনুসারেও দেখতে পাই, তো সেটা নিয়ে আমরা বলবো। তো দেখো, একটা কথা পরিষ্কার ভালো করে বুঝবে, আমাদের যখন মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে তিনি উল্লেখ করেছিলেন, উল্লেখ কি, চুয়াল্লিশ হাজার দুশো তিনটি স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে শূন্যপদ তৈরি হয়েছে। তার মধ্যে তিনি নিজে মুখে বলেছেন যে নতুন হচ্ছে পাঁচশো একাত্তর হচ্ছে গ্রুপ সিতে, আর এক হাজার জন হচ্ছে গ্রুপ ডিতে, এটা হচ্ছে নতুন পোস্ট। সুতরাং সেই হিসেবে দাঁড়িয়ে আমরা যদি দেখি তাহলে প্রায় আট হাজারের কাছাকাছি গ্রুপ সি গ্রুপ ডির পোস্ট হয়েছে, দু হাজার নশো উননব্বইটি গ্রুপ সি, আর গ্রুপ ডি হচ্ছে পাঁচ হাজার আট চারশো অষ্টআশি। সুতরাং এই ভ্যাকেন্সিটা আমরা তৈরি করিনি, এই ভ্যাকেন্সিটা মুখ্যমন্ত্রী তার সাংবাদিক সম্মেলনে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। ক্লিয়ার?
সুপ্রিম কোর্টের অর্ডার যদি আমরা খুব ভালো করে দেখি, তাহলে সুপ্রিম কোর্ট বলেছিল যে শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট বা ষোলো সালের পরীক্ষা দিয়ে চাকরি করছেন, তাদের প্যানেল ক্যান্সেল হবার দরুন নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে। ক্লিয়ার? তাহলে ফ্রেশ রিক্রুটমেন্ট কাদের জন্য বলা হয়েছিল? যে যারা দু হাজার ষোলো সালের তাদের ক্ষেত্রে ফ্রেশ রিক্রুটমেন্ট। সুতরাং ফ্রেশ রিক্রুটমেন্ট কথাটার অর্থ এটাই দাঁড়ায় যে এখন যা ভ্যাকেন্সি তৈরি হয়েছে এই গোটা ন বছরের, সেই ভ্যাকেন্সি এর মধ্যে পুট হবে, নতুনরাও সুযোগ পাবে। সেই হিসাবে যদি আমরা দেখি, মুখ্যমন্ত্রীর অ্যানাউন্সমেন্ট এইটি হয়েছে সাংবাদিক সম্মেলনে, প্রত্যেকেই তোমরা দেখেছো, তাই নতুন করে এখানে আমার দেখানোর কিছু নেই, তোমরা সার্চ করলেই দেখতে পাবে তিনি অ্যানাউন্সমেন্ট করেছেন। সেই হিসাবে পরীক্ষার নোটিফিকেশন আসার কথা ছিল কবে? একদম নোটিফিকেশন আসার কথা ছিল তিরিশ তারিখ, তিরিশ তারিখে এসেছে। আমরা নিজেরাও বলেছিলাম যে প্রথমে হয়তো আমাদের এসএলএসটি দিয়ে দিয়েছে, তো স্বাভাবিকভাবে গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশন চলে আসবে আজকে বিকেলের মধ্যে। কারণ যদি আমরা রাজ্য সরকারের বিজ্ঞপ্তি দেখি, ওই সেকেন্ড হাফের পরেই যত কিছু নোটিফিকেশন ফোটিফিকেশন আসে, কিন্তু এসএলএসটি মাঝ রাতেই নোটিফিকেশন করে দেওয়া হয়েছে। সেই সূত্রে আমরা বলেছিলাম যে বিকেলের দিকে আসবে, কিন্তু আজ প্রায় দুদিন অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা নোটিফিকেশন পেলাম না। ফলে আমাদের মনে একটা বড় প্রশ্ন তৈরি হয়ে গেল যে আদৌ আমি কি এখন প্রস্তুতি শুরু করব নাকি আগে বলুক তারপরে। দেখো ভালো করে বুঝে দেখো, চুয়াল্লিশ হাজার দুশো তিনটি হলো আমাদের শূন্যপদ, তাই তো? তাহলে এইটা রিক্রুটমেন্ট হবে সেপ্টেম্বরের ফার্স্ট উইক, রেজাল্ট অক্টোবরের ফোর্থ উইক, দেন কাউন্সিলিং একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্কুলে স্কুলে জয়েনিং, ঠিক আছে? তাহলে এই চুয়াল্লিশ হাজার দুশো তিনটি পোস্টের মধ্যে পঁয়ত্রিশ হাজারের ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই তো? নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলে আমাদের পঁয়ত্রিশ হাজারের সিটের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তাহলে বাদ বাকি যে সিটটা রয়েছে আট হাজার সামথিং, তাহলে সেই সিটটা এখনো বাকি আছে। তাহলে এই রিক্রুটমেন্ট তোমাকে করতে হবে, না হলে এই অ্যানাউন্সমেন্টটা বেকার হবে। দু হাজার ছাব্বিশে ভোট আছে, সুপ্রিম কোর্টের অর্ডার আছে, পরীক্ষা তোমাকে নিতেই হবে, তাই তো? অর্থাৎ নোটিফিকেশন আমাদের একত্রিশের মধ্যে আসেনি বলে আমরা যদি ভাবি যে এটা আসবে না, তাহলে এটা ভুল। কারণ চুয়াল্লিশ হাজার দুশো তিন মুখ্যমন্ত্রী নিজে অ্যানাউন্সমেন্ট করেছেন এবং তার মধ্যে পঁয়ত্রিশ হাজার অলরেডি নোটিফিকেশন জারি হয়েছে, বাকি সাড়ে আট হাজারের নোটিফিকেশন জারি না হলে চুয়াল্লিশ হাজার দুশো তিন পোস্টই হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে, স্কুল শুধুমাত্র টিচাররা চালান না, স্কুল চালাতে গেলে ক্লার্ক এবং গ্রুপ ডি কর্মীর দরকার হয়।
এখন স্কুলের যদি পরিস্থিতি দেখো, সাড়ে আট হাজার খালি পদ রয়েছে, মানে স্কুল টিচার নিজে পড়াচ্ছেন, নিজে ক্লারিক্যাল কাজ করতে হচ্ছে তাকে। সুতরাং স্কুলে ক্লার্ক নেই, বলতে খারাপ লাগছে, স্কুলে ক্লার্ক নেই, ঘন্টা বাজানোর মতো গ্রুপ ডি স্টাফ নেই। সুতরাং এই রিক্রুটমেন্ট না হলে স্কুল রিক্রুটমেন্টের প্রসেস পুরোপুরি হবে না। সুতরাং সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুসারে, সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে এদেরকে রিক্রুট করতেই হবে, গ্যারেন্টি। তুমি ভালো করে বোঝো কথাগুলো কেন বলছি, যুক্তি দিয়ে বোঝো। এখানে আমি তোমাকে কোনো ব্যাচ নিতে বলছি না, যাদের মনে সংশয় আসছে তাদের উদ্দেশ্যে বলছি, একটু যুক্তি দিয়ে বোঝো কেন বলছি এটা। একটা স্কুল শুধুমাত্র টিচারের দ্বারা চলে না, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীর দরকার হয়, আর স্কুলে এখন নেই, তারা তারা যেতে পারছে না। স্কুল টিচারদের যেমন বলা হয়েছিল যে আপনারা স্কুলে ফেরত যান, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করুন, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের বলা হয়নি, তারা কিন্তু স্কুলে যাচ্ছেন না। সুতরাং স্কুলে এখন নেই, না আছে গ্রুপ সি কর্মী, না আছে গ্রুপ ডি কর্মী। না হলে সাড়ে আট হাজার পোস্ট খালি হয়েছে, বুঝতে পারছো? সুতরাং এদেরকে যদি রিক্রুটমেন্ট না করে তাহলে স্কুল চালাবেন কারা? শুধু টিচাররা চালাবেন? সেটা কোনোদিনও হতে পারে না। সুতরাং বিজ্ঞপ্তি আসতে বাধ্য। আর এই বিজ্ঞপ্তি যদি আমরা দেখি, দেখে নাও যে রাজ্য সরকার ইচ্ছে করলে সব কাজ করতে পারে, বিশ্বাস করো। তোমরা নিজেরাও দেখলে এতদিন ওবিসি কেস নিয়ে সমস্যা হচ্ছিল, এখনো ওবিসি কেস সলভ করেনি, কিন্তু এসএলএসটির অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তাহলে হলো তো। সুতরাং রাজ্য সরকার ইচ্ছা করলে রাতারাতি অ্যানাউন্সমেন্ট করে দেবেন, কারণ এদের কাছে সব রেডি আছে, রাজ্য সরকারের কাছে সব রেডি আছে, গ্রুপ সি গ্রুপ ডির রিক্রুটমেন্ট প্রসেস সব রেডি আছে, খালি অ্যানাউন্সমেন্ট করতে বাকি। আর এরকম অ্যানাউন্সমেন্ট দেখবে মাঝরাতে একদিন হয়ে গেছে। দেখো এই সপ্তাহটা দেখে নাও, গোটা সপ্তাহ তো রয়েছেই, দেখো অ্যানাউন্সমেন্ট হয়ে যেতে পারে। তাহলে তুমি কি অ্যানাউন্সমেন্টের পর থেকে পড়বে? তাহলে দায়িত্ব তোমার, কারণ এই যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীর যদি আমরা দেখি নেক্সট কবে আসবে আমরা কেউ জানি না। আর এটা সুপ্রিম কোর্টের অর্ডার, তোমাকে ফুড এসআই এর মতো ফেলে রাখতে পারবে না। ফুড এসআই যেমন ফেলে রেখেছে বা বাকি পরীক্ষা ফেলে রেখেছে, এটা সুপ্রিম কোর্টের অর্ডার, একত্রিশে ডিসেম্বরের মধ্যে তাদেরকে স্কুলে পাঠাতে হবে। সুতরাং বুঝতে পারছো তাহলে কেন এই কথাটা বলছি যে আশেপাশে কোনো দিকে কোনো কান দিও না, কারণ তোমাকেই এগোতে হবে, তোমার পেছনে কেউ নেই। তুমি নিজে নেমেছো এই যুদ্ধের ময়দানে, যুদ্ধ তোমাকেই করতে হবে।
সুতরাং আশেপাশে অনেক কথা তোমার কানে আসবে, ওই জানলা দরজাগুলো বন্ধ করো আর পড়াশোনা শুরু করো। যেভাবে খুশি পড়াশোনা করো, তুমি যেখানে পড়ছো সেখানেই পড়ো, যে বই কিনেছো পড়ার জন্য সেটাই পড়ো, কিন্তু আশেপাশের জানলা দরজা বন্ধ করো। বাইরে থেকে খবর এলে, বাইরে থেকে ভুলভাল অ্যানাউন্সমেন্ট এলে তুমি নিজে ডিমোটিভেট হয়ে যাবে। আর মাত্র তিন মাসে তুমি রেডি হতে পারবে তো? তাই বলছি যে ওইসব চিন্তা ভাবনা দূরে রাখো, এই সপ্তাহের মধ্যেই দেখতে পারবে, আশা করি এসে যেতে পারে। কারণ না হলে চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্ট পূর্ণ হবে না, স্কুলগুলো চালানো যাবে না। আর স্কুল চালাতে গেলে এদের লাগবে রে ভাই, শুধুমাত্র টিচাররা স্কুল চালাবে না, গ্রুপ সি গ্রুপ ডি কর্মী চাই। তাহলে যুক্তি দিয়ে বুঝতে পারছো তো পরীক্ষা হবে, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই পুরো প্যানেলের যারা যারা বাকি গেছে বা বাদ হয়ে গেছে যে পোস্টগুলো, তাদেরকে আবার কি করতে হবে, নতুন পরীক্ষার মাধ্যমে তাদেরকে কিন্তু স্কুলে জয়েনিং দিতে হবে। এবার চিন্তা করে দেখো, এতদিন ধরে যে খবরগুলো তুমি শুনছো সেইগুলো কতটা তোমার কাছে যুক্তিপূর্ণ, বুঝতে পারলে? এবার অনেকেই আবার বলছে যে গ্রুপ সি গ্রুপ ডি করলে কি বিএড পাশ করতে হবে, এরকমও খবর কিন্তু ছড়িয়ে আছে। একদমই নয়। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে পরীক্ষা দিতে গেলে কোনো রকম ডিগ্রি লাগবে না, বিএড বা ডিএলএড ইত্যাদি। গ্রুপ সির ক্ষেত্রে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ লাগে, গ্রুপ ডির ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ লাগে, আর কিচ্ছু লাগে না। পরীক্ষা ওই ষাট নম্বরের পরীক্ষা হয় লিখিত, যেটা গ্রুপ সির, আর পঁয়তাল্লিশ নম্বরের গ্রুপ ডির পরীক্ষা হয়। খালি গ্রুপ সির ক্ষেত্রে কম্পিউটারের পঁচিশ নম্বরে একটা নলেজ থাকতে হবে, টাইপিং থাকতে হবে, মানে যাতে তুমি স্পিডে টাইপ করতে পারো। আর গ্রুপ ডির ক্ষেত্রে মাত্র পাঁচ নম্বরে ইন্টারভিউ হবে, ব্যাস। তাই কোন রকম বিভ্রান্তিতে কান্না দিয়ে পড়াশোনা শুরু করো। আর আমাদের তো বারবারই বলছি, তোমাদের সাধ্যের মতো একটা সুন্দর ব্যাচ এনেছে। যারা বলবে স্যার এগারো মানে এগারোশো চুয়ান্ন টাকা তোমাদের কাছে বেশি হয়ে যাচ্ছে, তোমরা একটা কি জিনিস মাথায় রাখবে, এই যে আমাদের নতুন যে ব্যাচটি এসছে, তোমরা আশা করি প্রত্যেকেই পরিচিত হয়েছো এই ব্যাচটার সঙ্গে, W B S S C Group C Group D batch. এই ব্যাচটায় যে এগারোশো চুয়ান্ন টাকা তোমার কাছ থেকে নেওয়া হচ্ছে, কি কি আছে জানো? দেখো এখানে সব স্টাডি প্ল্যান আছে, প্রত্যেকটা ক্লাস ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা করানো আছে। অর্থাৎ এই দেখো স্পেশাল ক্লাস স্টাডি প্ল্যান, এটা মানে কি জানো, যিনি অলরেডি নবান্নতে চাকরি করছেন সেই রকম একজন স্যার কিন্তু তোমাদের এখানে ফুল গাইড দেবেন যে কিভাবে তোমাকে পড়াশোনা করতে হবে, কোন কোন টাইপগুলো তোমাকে ভালো করে দেখতে হবে। স্পেশাল ক্লাস, একদম তিনি কর্মরত, তিনি আসবেন, তিনি আমাদের সঙ্গে জড়িত আছেন, তোমরা তার ক্লাসও দেখেছো, তার স্পেশাল ক্লাস রয়েছে। এবার বাদবাকিটা বুঝে নিও। দু নম্বরে কি রয়েছে, সিএ কারেন্ট অ্যাফেয়ার্স এর সম্পূর্ণ ক্লাস রয়েছে এখানে। আমি এখানে স্টাডি প্ল্যান দেখাচ্ছি।
ইংলিশের ক্লাস রয়েছে, জিওগ্রাফির ক্লাস রয়েছে, জিকে ইকোনমিক্সের ক্লাস রয়েছে, হিস্ট্রির ক্লাস রয়েছে, ম্যাথমেটিক্সের ক্লাস রয়েছে, পলিটিক্যাল সায়েন্সের ক্লাস রয়েছে। স্যার এই ক্লাসগুলো তো সবাই দেয়, তাহলে আপনারা কি স্পেশাল দিচ্ছেন? আমরা দুটো জিনিস তোমাকে স্পেশাল দিয়ে দিলাম। এক হচ্ছে কম্পিউটারের ফুল একটি কোর্স তোমাকে দিয়ে দিলাম, আর কি পাবে? একটা টাইপিং এর কোর্স, কেউ তোমাকে দেবে না। টাইপিং এর কোর্স কেউ তোমাকে দেবে না, চ্যালেঞ্জ করলাম, তুমি মিলিয়ে নিও। সুতরাং এই যে এগারোশো চুয়ান্ন টাকা দেখছো না, তুমি এর কয়েক গুণ বেশি এই ব্যাচে পেয়ে যাবে। কারণ আমরা জানি যে তোমার এই পরীক্ষাটা ভালো না হলে তুমি এই পরীক্ষাটা কবে পাবে দিতে সেটা আমরা জানি না। সুতরাং কোন রকম আমরা চিন মানে কোন রকম রিস্কই নিইনি। এই যে টাইপিং ব্যাচ প্রথমে ছিল না, জয়েন করা হয়েছে, যারা যারা আগে ব্যাচটা কিনে নিয়েছো তারা সবাই পেয়ে যাবে টাইপিং ক্লাস। সুতরাং টাইপিং এবং কম্পিউটারের ফুল কোর্স তোমরা পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে, ঠিক আছে? যেটা আর কোথাও তুমি পাবে না, খুঁজে নাও তুমি টাইপিং এর কোর্স কে দিচ্ছে খুঁজে নাও। তো এই ব্যাচের ফিচার্স এটা। তাই এমন ভাবে পড়ো, এই এগারোশো চুয়ান্ন টাকা না তুমি হামেশা উপার্জন করে নিতে পারবে, কিন্তু এই পরীক্ষাটা খারাপ হলে তুমি পরীক্ষাটা নেক্সট কত বছর পরে পাবে সেটা তুমি জানো না। সুতরাং এগারোশো চুয়ান্ন টাকা বড় নয়, তোমার বড় হচ্ছে ভালো করে প্রিপারেশন নেওয়া, এবং সেটা ভালো একদম কম্প্যাক্ট নোটের দ্বারা। এটা তোমার আগে দরকার, প্রিপারেশন আগে। কারণ এগারোশো চুয়ান্ন টাকা সত্যি কোনো ফ্যাক্ট নয়, কিন্তু পরীক্ষাটা হচ্ছে বড় ফ্যাক্ট। কারণ পরীক্ষা খারাপ হলে তুমি নিজেকে ক্ষমা করতে পারবে না, আবার কবে পরীক্ষা হবে তুমি জানো না। বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের ব্যাচ, যার ক্লাস শুরু হচ্ছে দশ তারিখ থেকে, দশই জুন, মানে আজকে দু তারিখ হয়ে গেল, আর মাত্র আট দিন বাকি আছে, তারপরে এই ক্লাসটা শুরু হবে। কিন্তু এই আট দিনের মধ্যে তুমি কি করবে ব্যাচটা নিয়ে? ধরো তুমি আজকে ব্যাচটা নিলে, তাহলে তুমি আট দিন কি বসে থাকবে? একদমই নয়। তোমাকে এই ব্যাচে বাইশটা ইবুক দেওয়া হয়ে গেছে, তুমি ইবুকগুলোকে পড়ো। এই আটটা দিন তুমি নিজের পেছনে কাজে লাগাও, ইবুকগুলোকে পড়ো। তুমি মক টেস্ট দেওয়া রয়েছে, তুমি মক টেস্টগুলোকে দেখো, মক টেস্টগুলোকে প্র্যাকটিস করো। আট দিন পরে আমরা লাইভ ক্লাসে চলে আসছি। আর এই ব্যাচে লাইভ ক্লাসটা কেমন? লাইভ ক্লাস পুরো রুটিন অনুসারে হবে, সিলেবাস ধরে হবে। লাইভ ক্লাস হয়ে যাবার পর ক্লাসটা অটোমেটিক রেকর্ডেডও থেকে যাবে। তুমি লাইভ ক্লাস করলেও পরে রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে। লাইভ ক্লাস কোনো কারণে করতে পারলে না, তারপরেও তুমি রেকর্ডেড ভিডিও কিন্তু পেয়ে যাবে। এবং প্রত্যেকটি রেকর্ডেড ভিডিওর নিচে তুমি সেই ক্লাসের পিডিএফটাও পেয়ে যাবে, জাস্ট ডাউনলোড করে নিতে হবে।
তাই এগারোশো চুয়ান্ন কি খুব বড় মনে হলো তোমার? যা ব্যাচের ফিচার্স বললাম, তাই চোখ বন্ধ করে আজকেই ব্যাচে অ্যাডমিশন নিয়ে শুরু করে দাও প্রস্তুতি, কারণ সবাই তোমাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, কম্পিটিশন এখানে বেশি, কম্পিটিটর বেশি, আর তোমাকে ওই জানলা দরজা বন্ধ করে এবার পড়াশোনা করতে হবে। যখন যাবে তখন দেখা যাবে। এক এগারোশো চুয়ান্ন টাকা তোমার ক্ষেত্রে বড় নয়, বড় হচ্ছে তোমার এই কোর্সটাকে কমপ্লিট করে ভালো করে পরীক্ষা দিয়ে চাকরি করা, এটা তোমার কাছে চ্যালেঞ্জ থাকবে। বোঝাতে পারলাম? কিভাবে ভর্তি হবে? ভর্তির আগে আমি একটা হেল্পলাইন নাম্বার দিয়ে রাখি, ভর্তি সংক্রান্ত যাবতীয় জিজ্ঞাসা হলে তুমি কল করবে। নাম্বারটা লেখো, eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে জাস্ট কল করবে বা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে, গ্রুপ জয়েন্টে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে টাচ করে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট থাকবে। ব্যাস, বোঝা গেল। এবার ভর্তির প্রসেস দেখিয়ে দিই। দেখো, প্রথমে আমাদের আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, কারণ আমাদের যাবতীয় ক্লাস সব আড্ডা টু ফোর সেভেন অ্যাপেই হবে। ওটা কোথায় পাবে? প্লে স্টোরে পাবে। প্লে স্টোর থেকে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করবে, করে তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে, অটোমেটিক দেখবে ওটিপি যুক্ত হয়ে গেছে। তারপরে তোমাকে এক্সাম সিলেক্ট করতে বলবে, তুমি তখন কি করবে, স্টেট এক্সাম এই অপশানে ক্লিক করবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, তারপরে হ্যালো বাংলা ইংলিশ, এই দুটো আসবে। তুমি কি করবে, ইংলিশটাকে চুজ করবে বা বাংলাটাকে চুজ করতে পারো। এটা হচ্ছে ফোনের ল্যাঙ্গুয়েজ, এটা তোমার ভাষা নয় কিন্তু, এটা হচ্ছে ফোনের ভাষা। ফোন তুমি ভাষা বাংলাও নিতে পারো, ইংলিশও নিতে পারো, যেটা খুশি। হয়ে যাবার পর তুমি দেখবে, আমি তোমাকে দেখাই, দেখবে অ্যাপটা এইরকম ভাবে খুলবে, যার ডান দিকের নিচে স্টোর অপশন আছে, দেখতে পাচ্ছ? বাংলায় করলে এটা দোকান হবে। স্টোর অপশনে ক্লিক করলে দেখবে এই পেজটা খুলবে, যেখানে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, সেখানে ভিউ অল এই জায়গাটাতে ক্লিক করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ, ভিউ অলে ক্লিক করলেই তুমি দেখতে পাবে হচ্ছে কি, স্ক্রল করবে, দেখবে এখানে কি লেখা রয়েছে, S S C group C group D, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি কি দেখবে, দেখবে ব্যাচটা ওপেন হয়ে গেছে। এখানে অফার্স আর ডিসকাউন্ট নিচে কুপন অ্যাভেলেবেল আছে, এই সবুজ রঙের বক্সে ক্লিক করলে নেক্সট পেজ আসবে। সেখানে এন্টার কুপন কোড বলে খালি ঘর আছে, সেখানে তোমাকে লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই বক্সের যে অ্যাপ্লাই বটনটা আছে, সেই অ্যাপ্লাই বটনে ক্লিক করলে ব্যাচের দাম কত আসছে, এগারোশো চুয়ান্ন টাকা। তোমাকে স্টাডি প্ল্যানটা দেখে নি কিভাবে দেখবো, স্ক্রল করে একটু ওপরের দিকে তুলবে, অ্যাবাউট কোর্স, এটাকে ডান দিক থেকে বাঁ দিক করলে তুমি দেখতে পাবে স্টাডি প্ল্যান আছে। এখানে ক্লিক করলে সব স্টাডি প্ল্যানগুলো তুমি দেখতে পাচ্ছ। এটা তোমার রুটিন, যে রুটিনে তুমি ক্লাস করবে, ঠিক আছে? এবার ব্যাচটা পারচেস করার জন্য কি করবে, এই যে বাই নাও অপশনটা দেখতে পাচ্ছ, যে লাল রঙের, সেই বাই নাও অপশানে ক্লিক করলেই দেখো সিলেক্ট পেমেন্ট মেথড, তুমি ইউপিআই তে ক্লিক করবে, করে তোমার যদি ফোনপে বা গুগল পে থাকে ডিরেক্টলি পেমেন্ট করবে। যদি তোমার ফোনপে গুগল পে না থাকে তাহলে এই যে ইউপিআই আইডি দেখতে পাচ্ছ, এখানে যিনি তোমার হয়ে পেমেন্ট করবে তার ইউপিআই আইডি মানে ফোনপে বা গুগল পে, সেই আইডিটা বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই তোমার তার মোবাইলে অলরেডি মেসেজ চলে যাবে, তিনি ওটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। ঠিক আছে? আর এত কিছু প্রসেস যদি তোমার মনে হয় যে না স্যার একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে, তাহলে তুমি ভর্তির জন্য ডিরেক্টলি কল করো, বাদ বাকি আমরাই করে নেবো। নাম্বারটা লিখে নাও, eight zero one three four nine two six two six. ঠিক আছে, আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে ডিরেক্টলি কল করো ভর্তির জন্য। ঠিক আছে? তাহলে এবার আর কোনো চিন্তা করবে না, এবার শুরু করে দাও তোমার প্রস্তুতি, কারণ হাতে সময় নেই। তিন মাসে তোমাকে প্রস্তুতি নিতে হবে, কারণ শেষ মাসে ওই কষ্ট করে পড়ে যাওয়ার কোনো মানে নেই, কারণ এক মাসে প্রস্তুতি হয় না। মিনিমাম তোমাকে এখন হাতে সময় যদিও খুব কম, তাই তিন মাসে প্রস্তুতি সেরে ফেলো। আমাদের এই আড্ডা টু ফোর সেভেনের নতুন ব্যাচ যেটা দেখালাম, যে W B S S S C Group C Group D ব্যাচে ভর্তি হয়ে, ঠিক আছে? তো আবার একবার নাম্বারটা বলে রাখি, যদি কোনো প্রবলেম হয় ভর্তি সংক্রান্ত ডিরেক্টলি কল করে নিও eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, তো চলি আজকের পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটি শোতে, যেখানে এর কাট অফ মার্কস, কেমন ধরনের প্রশ্ন আসে, কি কি বই ইম্পর্টেন্ট, এরকম নিয়ে আরো অনেক শোতে আসবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমার কাছে শোর নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, টাটা।